বন্ধুরা, বিস্কুট খেতে আমরা সকলেই খুব ভালোবাসি। বাচ্চা থেকে বুড়ো বিস্কিট পেলে সবাই খুব খুশি হয়, তাও যদি আবার বাড়িতে বানানো বিস্কিট। তবে বন্ধুরা, আমরা বাজার থেকে যেসব বিস্কিটগুলো কিনে খাই সেগুলো কিন্তু দাম বেশি আর খুব একটা টেস্টি হয় না। আমরা যদি বাড়িতে এইভাবে বিস্কিট বানিয়ে খাই তাহলে কিন্তু সেই বিস্কিটের টেস্ট হয় অসাধারণ, আর চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে বন্ধুরা, কিভাবে এই বিস্কিট তৈরি করতে হয় একবার আপনারা ফার্স্ট টু লাস্ট দেখে নিন। এই বিস্কিটটা কিন্তু আমি আটা দিয়ে তৈরি করেছি। ময়দা দিয়ে বিস্কিট কিন্তু বেশি একটা হেলদি হয় না, তাই আটা দিয়ে বিস্কিট খাওয়াটাই ভালো মনে করি। তাই আমি আটা দিয়েই বিস্কিটটাকে তৈরি করলাম। তাহলে বন্ধুরা, যদি আপনাদের এই বিস্কিটের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক করবেন আর শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। তাহলে বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক। এখানে মাঝারি সাইজের আমি একটা বাটি নিয়েছি, আর এই বাটির মধ্যে আমি একশো গ্রাম মতন ডাস্ট চিনি নিয়ে নিলাম। আর এই ডাস্ট চিনির মধ্যে আমি এখানে নিয়ে নিচ্ছি এক কাপ মতন সাদা তেল। সাদা তেল এক কাপ মতন নিলাম। এবার আমি এখানে আটা নিয়ে নেব দেড়শো গ্রামের মতন। এই বাটিতে আমি দেড়শো গ্রামের মতন আটা নিয়ে নিয়েছি। ঠিক এরকম মাপেই সব উপকরণগুলো নিতে হবে। প্রথমে আমি আটাটা অল্প পরিমাণে নিয়ে আমি মেখে নেব। আর এই আটা, তেল আর ইসে দেওয়ার পরে এবার আমি দিয়ে দিলাম এলাচ, থেতো করে দিয়েছি দুটো এলাচ, আর দিলাম দুধ। অল্প করে দুধটা দিলাম, বেশি দিলে আবার পাতলা হয়ে যাবে, অল্প দিলাম। আর এখানে বেকিং সোডা অল্প করে দিলাম, আর দেব বেকিং পাউডার, ওই একই মাপে বেকিং পাউডার দিয়ে দেবো। এই বেকিং সোডা আর বেকিং পাউডারটা দিলে বিস্কিটটা সুন্দর বেশ ফুলবে এবং সফট হবে। এবার হাত দিয়ে আমি একটা শক্ত ডো তৈরি করে নেব। বেশি নরম হলে বিস্কিটটা কিন্তু নরম হবে, তাই শক্তভাবে মেখে নিতে হবে। বাকি আটাটা আমি দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে টাইট করে ডোটা তৈরি করে নিতে হবে। হাত দিয়েই সুন্দর করে ডোটা তৈরি করে নিলাম। এবারে যেহেতু এটা তেল দিয়ে তৈরি করা ডোটা, তাই হাত দিয়ে চেপে চেপে শক্ত করে গোল করে তারপর হাতে দুটো হাতের সাহায্যে চ্যাপটা চ্যাপটা করে বিস্কিট তৈরি করে নিতে হবে। আপনারা যেরকমভাবে পারবেন বিস্কিটের আকার দিয়ে সুন্দরভাবে তৈরি করে নেবেন। আমি সিম্পলভাবে বিস্কিটটাকে দেখিয়ে দিলাম। এইভাবেই সব বিস্কিটগুলোকে আমি তৈরি করে নিচ্ছি। এবার একটা গ্যাসের ওপরে দশ মিনিট আগে থেকে আমি একটা পাত্র গরম হতে বসিয়ে দিয়েছি। ওর মধ্যে আমি একটা পেপার বিছিয়ে দিয়েছি। হ্যাঁ, পেপারটা সহ পাত্রটা গরম হয়ে গেছে। এবার এই বিস্কিটগুলো এই পেপারের ওপরে সব আমি সুন্দরভাবে সাজিয়ে দেবো, যাতে একটার গায়ে একটা না লাগে সেইভাবে।
যেহেতু বিস্কিটের মধ্যে তেল মেশানো আছে তাই জন্য বিস্কিটগুলো পেপারের গায়ে লাগবে না। সব বিস্কিটগুলো আমার রেডি করা হয়ে গেছে। এবার আমি কুড়ি মিনিট পরে ঢাকনাটাকে আমি খুলে নেব। খুলে নিলাম ঢাকনাটা। দেখুন বিস্কিটগুলো কত সুন্দর তৈরি হয়ে গেছে। আপনারা কিন্তু বন্ধুরা এই গরম অবস্থায় একদম তুলবেন না, যখন একটু ঠান্ডা হবে তখন বিস্কিটগুলো তৈরি করে নেবেন। প্রথম অবস্থাতে বিস্কিটগুলো একদম নরম থাকে, কিন্তু এক দুই ঘন্টা পরে ঠান্ডা হয়ে যাওয়ার পর এই বিস্কিটগুলো একদম বিস্কুটের মতন মুচমুচে শক্ত একদম রেডি হয়ে যায়। বন্ধুরা দেখুন কত সুন্দর বিস্কুটগুলো তৈরি হয়েছে।